নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, সামনেই আসছে দেবীপক্ষ শুরু হবে আর মহালয়ার অমাবস্যা। সেটি পড়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তবে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই দিনই কিন্তু দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের শেষ, আর ওই দিনই কিন্তু সূর্যগ্রহণ। তাই অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন। আমরা আজকের ভিডিওয় আলোচনা করব এই দেবী পক্ষের সূচনাকালে যে সূর্যগ্রহণ রয়েছে সেটার ফলে বারোটা রাশির জাতক বা জাতিকাদের কি ঘটবে, কারা ভালো ফলটা লাভ করবেন, কারা খারাপ ফল পাবেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যদিও এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্য নয়, তবুও কিন্তু কিছু না কিছু প্রভাব রাশিগত ক্ষেত্রে জীবনে পড়তেই পারে। তাই ভিডিওটি আপনাকে পুরো দেখতে হবে। একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেদিন হবে কিন্তু মহালয়া, আর সেই দিনই ঘটবে বছরের শেষ খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দেবী পক্ষের সূচনাকালেই কিন্তু এটা ঘটছে, এই মহাজাগতিক ঘটনা ঘটছে। আর এই ঘটনা শুধু মহাজাগতিক নয়, শাস্ত্রমতে দেশ, রাজনীতি, মানুষের ব্যক্তিগত জীবনের ওপরও কিন্তু এই গ্রহণের প্রভাব পড়বেই। তাই কম বেশি খারাপ ভালো মিশ্রিত প্রভাব এই সূর্যগ্রহণের প্রভাবে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের ভোগ করতে হবে। আমরা আজকের ভিডিওয় আলোচনা করব এই যে বারোটা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কি ফল তারা লাভ করবেন। এক, মেষ রাশি। সূর্যগ্রহণের প্রভাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে পেশাগত ক্ষেত্রে চাপটা বাড়বে, শারীরিক ভোগান্তির একটা আশঙ্কা থাকবে, যে কোনো ব্যথা বেদনা এগুলো কিন্তু বাড়বে। দুই হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে আপনারা দেখতে পাবেন নানা সমস্যার মধ্যে এই সময় পড়তে হতে পারে। তাই অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। তিন হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সময় মাথা ঠান্ডা রাখতে হবে, না হলে সাংসারিক সমস্যা বেড়ে যেতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদেরও কিন্তু মানসিক একটা অশান্তি এই সময় বেড়ে যাবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের মনে যে কোনো ব্যাপার নিয়ে সর্বদা একটা ভয় এই সময় দেখবেন কাজ করবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, সম্পর্কজনিত ক্ষেত্রে তিক্ততা বেড়ে যাবে। এই ধরনের ক্ষেত্রটা একটু সাবধান থাকতে হবে। যে কোনো সম্পর্কের দিক থেকে খুব সতর্কতা আপনাকে রাখতে হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে কোনো কারণ ছাড়াই আপনাদের চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নিরাপত্তার একটা অভাব কিন্তু এই সময় বোধ করবেন। বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, একটু ধৈর্য ধরবেন, সব কিছুই ঠিক হয়ে যাবে।
তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকাদের খরচটা এই সময় বাড়বে, একই সঙ্গে অশান্তিও বাড়বে, এই ধরনের আশঙ্কা কিন্তু থাকছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের আচমকা টাকা আসবে, আবার বেরিয়েও যাবে। বুঝে শুনে খরচ করুন, সেটাই ভালো হবে। ধনুরাশি, ধনুরাশির জাতক বা জাতিকাদের পেশাগত ক্ষেত্রে যে কোনো বাধার মধ্যে পড়তে হতে পারে এই সময়টায়। মকর রাশি, পারিবারিক গোলযোগ এই সময় আপনাদের মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বলবো বন্ধুদের সঙ্গে ঝামেলা হওয়ার আশঙ্কা থাকবে, তাই যে কোনোভাবে কথাবার্তা বলার সময় খুব বুঝে শুনে বলবেন। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকাদের সূর্যগ্রহণের প্রভাবে আপনাদের ক্ষেত্রে মানসিক অবসাদে আপনাদের ভুগতে হবে। সরকারি কাজে নানা দিক থেকে বাধার মধ্যে পড়তে হতে পারে, খুব সাবধানতা অবলম্বন করতে থাকবেন, ভালো হবে। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটি জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।